ছাত্রলীগের ছেলেদেরকে আমরা প্রমোট করিনি। আমাদের ছেলেরা আজকে জেলে পচে মরছে। আমি আমার নিজে আমি লজ্জিত, আমি দুঃখিত, আমি কষ্টে জর্জরিত যে আমাদের মেধাটা তো এদের পক্ষে কাজে লাগাতে পারতাম। আজকে আমরা এদেরকে দেখি আর মনে হয় যে জেসাস ক্রাইস্টের মতো এদেরকে আমরা ক্রুশবিদ্ধ করেছি। আজকে সাদ্দামের এই কাহিনী আমার জন্য তো ট্রমাটাইজ, আমার জন্য তো ভয়ঙ্কর রকমের এক ডিপ্রেসিং একটা ঘটনা। আমি জানি না এটা থেকে কিভাবে উত্তরণ হব আমাদের, I don't know. 5ই অগাস্টের পরে আমি ধরে নিয়েছি যে পলিটিক্যাল র্যাথ, পলিটিক্যাল ক্ষোভ, যখন আপনার রাস্তার মধ্যে ওপেন মোহাম্মদপুরে গলা জবাই করে কাটা শুরু করলো, তখন কিন্তু কার ব্যাপারটা পলিটিক্যাল র্যাথ আর পলিটিক্যাল ক্ষোভ থাকে না রাসেল ভাই।
একদম।
যখন 32 নম্বর ভাঙলো, যখন বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপরে নোংরামো করলো, যখন অসংখ্য নোংরামো করলো, তখন থাকে না, তারপরেও সহ্য করেছি।
আর কিছু থাকে না বাকি।
এরপরে যখন আওয়ামী লীগকে ব্যান করলো, আমেরিকার রাজনীতি করতে পারবে না, তারপরে যখন একের পর এক আমাদের নেতা কর্মীদেরকে জাস্ট আপনার গলা কেটে কেটে খুন করলো, তখন সেটা থাকে না। এবং আমি তখনই বুঝে ফেলেছি, কারণ আমার ব্যক্তিগতভাবে সত্যি কথা বলতে আমার রাজপথে যতটা না আমি এই রাজনৈতিক জ্ঞান লাভ করেছি, আমার সারাটা জীবন আমি আসলে পড়েছি, পৃথিবীর বিভিন্ন দেশের বিপ্লব পড়ালেখা করেছি, আমার সারা জীবন এইভাবেই কেটেছে। আমি এই একটা জায়গা থেকে এই পড়ালেখা, আমার লাইফের এই পড়ালেখা থেকে আমি একটা জিনিস বুঝে ফেলেছি যে বাংলাদেশে একটা গৃহযুদ্ধ চলছে। আপনারা অনেকেই এটা নিয়ে দ্বিমত পোষণ করবেন, অনেক আওয়ামী লীগের নেতা কর্মী আমার সাথে একমত পোষণ করেছেন, নিঝুম ভাই আপনার কথা ঠিক, আবার অনেকেই দ্বিমত পোষণ করেছেন, অনেকে আমাকে সমালোচনা করেছেন। কিন্তু বিশ্বাস করেন, এই দলের দুর্নাম হোক, এই দল কারো কাছে খাটো হোক, এটা আমি চাই না। আমার এই বুকের গহীনে, আমার এই বুকের ভেতরে আমি এটা অনুধাবন করতে পারি। রাসেল ভাই, আমি আজকের এই প্রোগ্রামটাতেও বলেছি, আগেও বলেছি, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একদিন আমি হয়তো বা থাকবো না এই পৃথিবীতে, কিন্তু আপনারা আমার কথা স্মরণ করবেন যে নিঝুম ভাই দিনের পর দিন বলেছে এটি যুদ্ধ অবস্থা হয়েছে, আমাদের অবস্থা ওরা আরো খারাপ করবে, ওরা আমাদের ঘরে ঢুকে ঢুকে খুন করছে। ছাত্রলীগের পঞ্চগড়ের এক নেতা, তার মা নামাজ পড়া অবস্থাতে ছিল, সেই নেতাকে না পেয়ে তার মায়ের মাকে খুন করেছে। একটা ছেলে তার অসুস্থ বাবাকে দেখতে এসেছে, এটা সম্ভবত যশোর বা কুষ্টিয়া কোথায় হবে। পরের দিন সকালবেলাতে বাবা এসে দেখে ছেলের লাশ গলা কাটা পড়ে আছে তার বাড়ির সামনে। দেখেন, আমি আমার জীবনে কোনোদিন নির্বাসনের স্বাদ পাইনি। আমার আজকে মধ্য, আমি এটাকে মিডল এইজ বলে আমার এই লাইফে, I am very near about 50। আমার জীবনে আমি নির্বাসনের স্বাদ কোনোদিন পাইনি। আমি আজকাল খুব নির্বাসনের এক ধরনের ধরেন এক ধরনের কষ্ট আমি অনুভব করি এই কারণে যে আমার মা আমাকে বলেন যে তিনি আমাকে আর কখনো দেখবেন না আসলে। তো আমার মা যখন ইন্ডিয়াতে আসেন চিকিৎসার জন্য, ওই সময়টাই হচ্ছে মার সাথে আমার সময়। আর আমার বাবা যেহেতু আর ট্রাভেল করতে পারবেন না, ফলে এখন আমি দেখবো না কখনো। তো সাদ্দাম আর আমার অবস্থা বা আমাদের অবস্থা একই রকম। আমি শামীম, আমাদের সাভার ছাত্রলীগের একটা ছেলে, বাবা মারা গেছে, দেখতে পাইনি। ছেলেটা অনেক শক্ত, তারপরও আমি চোখে পানি দেখেছি। আমি জানি না আমাদের জয়দেব দার বাবা মা, আমি মানে প্রত্যেকেই, যেমন আমার মা ধরেন ক্যান্সার 4 স্টেজে, আজকে রেজাল্ট পেয়েছি, খুব একটা ভালো না। মার সাথে কি সম্ভব আমার
না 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 নিঝুম ভাই, আমরা মনে প্রাণে সবাই প্রার্থনা করি এরকম কিছু না, প্লিজ।
বলি, সেটা হলো এরকম যে আমরা তো এই বাতেনকে কোনোদিন ভুলে যাব না আসলে। এই দেশে এই আমাদেরকে যারা বাধ্য করেছে, আমাদের মা, আমাদের শেষ স্মৃতি। আমি তো কোনোদিন কারো ক্ষতি করিনি বাংলাদেশে। আমি একটা রাজনৈতিক দলকে সমর্থন করেছি, বঙ্গবন্ধুকে সমর্থন করেছি। আমি তো কাউকে কোনোদিন ক্ষতি করিনি, মারিনি, কাটিনি। হ্যাঁ, অনলাইনে বলেছি, কথা বলেছি। আজকে এই ভয়ঙ্কর মুহূর্তের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়েছে। একদিন তো আমরা দেশে ফিরবো না। এই গোলাম মোহাম্মদ বাতেন, সে যদি নাও থাকে, তার এক্সটেন্ডেড ফ্যামিলি, তার আত্মীয়, তার স্বজন, আশিক হাসান, জাহাঙ্গীর নাও থাকতে পারে, তার গোষ্ঠী, 14 গোষ্ঠী, তার পুরো ফ্যামিলি, এই পুরো বাংলাদেশ, এদের কেউ না কেউ বেঁচে থাকবে। আল্লাহর কসম করে বলছি আমি, আল্লাহর কসম করে বলছি আমি, ইচ অ্যান্ড এভরি ইভেন্ট জবাব দেব, ইচ অ্যান্ড এভরি ইভেন্ট জবাব দেব। No mercy on anyone. আজকে আমাদেরকে যা করা হয়েছে, নেত্রী যদি আমাকে বলে যে তোমাকে সারা জীবনের জন্য awami league থেকে ব্যান করলাম, শুনবো না, শুনবো না। বলবো যে আপা আপনি কি আমাকে মেরে ফেলেন, আপনি আমাকে আজীবনের জন্য মেরে ফেলেন, কিন্তু প্রতিশোধ, প্রতিশোধ, এইটা আজকে আমার পণ, আল্লাহর কসম করে বলছি, এইটা আজকে আমার শপথ।
গতকাল নিঝুম ভাই একটা তো আজকে ছাত্রলীগের প্রত্যেকটা হত্যাকাণ্ডের পেছনে asif nazrul দায়ী। তো এই লোকটার হাতে বাংলাদেশের আইন, মানে আপনি কিভাবে আসলে নিরাপদ মনে করতে পারেন? যে লোক তার আইনের পুরোটা অপব্যবহার করতে শুধু awami league এবং ছাত্রলীগ নিধনের জন্য।
নিরাপদের রাসেল, এখানে নিরাপদের তো ব্যাপার আসেই না। এবং আপনাকে আমি আরেকটা জিনিস একটু মানে এক্সট্রা বলি, এটার সাথে মনে করিয়ে দেই যে মাসখানিকও মনে হয়নি এক পুলিশের এক লোক বলছে, এটা মনে হয় জাহাঙ্গীরই বলেছে যে মামলা না থাকলেও গ্রেফতার করার জন্য, মানে ছাত্রলীগ আওয়ামী লীগের কেউ দেখলেই যাতে গ্রেফতার হয়, ওটার মামলার কোনো প্রয়োজন নাই। ওই পুলিশ অফিসারটা বলছিল যে মামলা ছাড়া কিভাবে স্যার গ্রেফতার করবো, এই ধরনের কথাবার্তা যখন হচ্ছিল তখন বলেছে যে ছাত্রলীগ, awami league, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, অর্থাৎ awami league সম্পর্কিত কেউ থাকলেও তার আপনার এইটার দরকার নাই। আমি এই যে কয়েকদিন আগে কলকাতাতে দুজন ছেলের সাথে পরিচিত হলাম, মানে ওইখানে যেটা হয়, এখানে একটা জায়গা আছে জয় বাংলার মোড়। ওই জয় বাংলার মোড়ে যখন আমরা যাই তখন অনেক মানুষজন যারা আছে এখানে গেলে সবাই আসে, দাদা কেমন আছেন জানাশোনা করার জন্য। আমি কারো পরিচয় রিভিল করছি না, সেখানে অনেক আপনার ছাত্রলীগের কর্মী, বিশেষ করে ছোট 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 বাচ্চারা, ইয়াং বাচ্চারা, তারা কেউ বলছে তার বাবা মারা গেছে দেখতে যেতে পারেনি, তার আত্মীয় স্বজনের ভয়ঙ্কর অবস্থা দেখতে যেতে পারেনি। ধরেন ভালো ভালো ইউনিভার্সিটির ছেলেপেলেরা যারা একেবারে রানিং পড়াশোনা করছিলেন, তাদের ক্যারিয়ার টেরিয়ার চাকরি বাকরি সমস্ত কিছু বরবাদ হয়ে গেছে। ফলে আপনি যে এই নিরাপত্তার প্রশ্নটা তুলেছেন বা যেটার কথা বলেছেন, এটা স্পষ্টত বাংলাদেশের যে সংবিধান আছে এই সংবিধানেরই মানে অ্যাপেক্স যে আইনটা সেটারই বরখেলাফ। যদিও আপনার বাংলাদেশে সংবিধান বলতে এখন আর কিছু নাই, বাংলাদেশের সংবিধানকে জাস্ট সিম্পলি ছুড়ে ফেলে দেওয়া হয়েছে। এবং আশ্চর্যের ব্যাপার হচ্ছে সংবিধানকে ছুড়ে ফেলে দিয়ে আবার এই সংবিধানের অধীনে একটা ভুয়া অনুচ্ছেদ ব্যবহার করে, 106 অনুচ্ছেদ ব্যবহার করে, অর্থাৎ 106 অনুচ্ছেদের জালিয়াতি ব্যবহার করে, সেই অর্থে ভুয়া বলেছি, সেইখানে তারা একটা সরকারকে বৈধকরণ বা এই সরকার চালিত হচ্ছে, যেটাকে আমরা অবৈধ দখলদার বাহিনী বলে থাকি, বলি, এবং সঙ্গত কারণেই সেটা বলি। ফলে আপনি যেই নিরাপত্তার কথা বলছেন সেটা তো খুবই মানে আমার কাছে মনে হচ্ছে আপনি এটা কি বললেন, মানে নিরাপত্তার জায়গাটা কোত্থেকে আসবে? মানে আসিফ নজরুলের মতো একটা লোক, আপনি যদি আসিফ নজরুলকে তুলনা করতে হয়, তাকে একসময় আমি তুলনা করতাম গিরগিটির সাথে। এই কারণে গিরগিটির সাথে তুলনা করতাম যে তার রং কিভাবে দশকের সময় প্রতি দশকে পাল্টেছে। আপনি জানেন যে এক সময় সে বিচিত্রাতে সাংবাদিকতা করত, আমাদের শহীদ জননী জাহানারা ইমামের একটি সাক্ষাৎকার নিতে গিয়ে তাকে মা ডাকে, তারপরে শহীদ জননী তাকে একটা স্পেস দেয়, এক্সেস দেয়। সে ঘাতক দালাল নির্মূল কমিটিতে এসে কিভাবে শাহরিয়ার কবির, মুনতাসির মামুন, আব্দুল মান্নান চৌধুরী সহ বিভিন্ন যে সেই সময়ের যারা ব্যক্তিবর্গ আছে তাদেরকে ঠেলে কিভাবে জাহানারা ইমাম, শহীদ জননী জাহানারা ইমাম তার কাছে জায়গা করে নেয়। আপনারা এটাও জানেন যে জাহানারা ইমামের সাথে সে প্রতারণা করে কিভাবে যে রাজাকারদের আপনার সম্পর্কে, রাজাকারদের সম্পর্কে প্রতিবেদন, তারপরে হচ্ছে যে বিচার নিয়ে নানান ধরনের দায়িত্ব তাকে দেওয়া হয়, এগুলো সে কিছুই না করে কিভাবে সেই সময় এরশাদুল বারী ছিল হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ভিসি, তার হাত পা ধরে কিভাবে সে কমনওয়েলথ স্কলারশিপ নিয়ে লন্ডনে যায় এবং লন্ডনে গিয়ে সে সেখানে সে পিএইচডির কথা বলে লন্ডনে যায়, এবং আপনারা এগুলো সবই জানেন। এরপরে আপনি জানেন যে 2010 সালে যখন বাংলাদেশ awami league দলীয় যখন বাংলাদেশ awami league যখন নির্বাচনে জয়লাভ করে এবং সরকার গঠন করে, তারপর থেকে সে কিভাবে টকশোতে এসে কি বলছে না বলছে এবং শেষ দিন পর্যন্ত সে কিভাবে আপনার গুজব ছড়িয়ে গেছে নানান ভাবে, তাকে কিন্তু awami league কখনো কিছু বলেনি। সুতরাং এই লোকটি যে কোনোদিন বাংলাদেশের এত ক্ষতি করবে, এত ভয়ঙ্কর মানে জায়গাতে চলে যাবে, এটা না আমরা সত্যিকার অর্থে ওই অর্থে বুঝিনি। বলে না যে যদি বুঝতাম তাহলে তো ব্যবস্থা আগেই নিতাম। আমাদের লুঙ্গির তলে আপনার SM Farhad, Sadiq কায়েমের মতো লোকেরা ছিল, আমরা চিনতে পারিনি। আমাদের আশেপাশে এই যে যেমন ধরেন বাঁধন, আজমেরি হক বাঁধন আজকে প্রকাশ্য টিভিতে বলছে যে আমি আওয়ামী লীগকে ব্যবহার করেছি, সত্যি কথা বলছি, আওয়ামী লীগকে ব্যবহার করেছি। আজকে এগুলো শুনছি। আপনার মোস্তফা সারোয়ার ফারুকী, এই সরোয়ার ফারুকীর ডুব যখন নিষিদ্ধ হয় তখন আমি মেহের আফরোজ শাওনের সাথে ব্যক্তিগতভাবে কথা বলেছি, শাওন আপার সাথে কথা বলে শাওন আপাকে আমি বলেছি যে আপা এইটা মনে হয় আপনি একটু রিজিড না হলেও পারেন। নানান ভাবে চেষ্টা করেছি, তদবির করেছি যে যাতে তার মুভিটা রিলিজ পায়। এর একটা কারণও আছে, এর একটা কারণও আছে এমন যে আমি একটা স্মৃতি রোমন্থন করি। আশরাফুল আলম খোকন ভাই নর্মালি আড্ডা দিতেন হচ্ছে আপনার ইসে গুলশান 2 এর একটা ক্যাফে আছে, নাম যেন কি ভুলে গেছি, ওই ক্যাফেটাতে ওইখানে আড্ডা দিতেন। তো আমার মনে আছে আমি একবার ওইখানে গেছি, তো ওনার সাথে অনেকক্ষণ গল্প করলাম, সেপ্টেম্বরের 9 তারিখ 2017 সাল আমার মনে আছে। তো আমাকে ওই কিছুক্ষণ পরে বা কিছুক্ষণ আগে বা পরে ফারুকী সেখান থেকে এসে গেছে, সেটা আমি জানি। ফারুকী ধরেন নানান রকম ভাবে এই মানে সরকারের বিভিন্ন কাজ এগুলো নেওয়ার জন্য তদবির তদবির এগুলো করতে আসো, সেই সূত্রে খোকন ভাইয়ের সাথে হচ্ছে চেষ্টা করতো খোকন ভাইকে একটু কনভিন্স করার জন্য বা এটার জন্য। তো আমি এর পরবর্তী সময় যখন ফারুকীর সাথে কথা বলছি, সে ওই ক্যাফে থেকে বের হওয়ার পরে তখন আমি তাকে বললাম যে আচ্ছা আপনি যে ছাত্রলীগ করতেন এটা তো আমি জানতাম না আগে, আমি তো মাত্র খোকন ভাইয়ের কাছে শুনেছি যে আপনি ছাত্রলীগ করতেন। তো আপনি মানে আমি একটু অবাক হয়েছিলাম যে সে নাকি নাখালপাড়াতে ওই সাইডে ছাত্রলীগের কোন ইউনিটে টিউনিটে ছিল। বলে ভাই আপনি যাই না গেছেন এই ছুপা, আমার এই ছুপা পরিচয়। আমি বললাম যে হ্যাঁ, আমি কিন্তু জানতাম না আপনি ছাত্রলীগ করতেন আসলে, মানে আমার আসলে এটা অজানা ছিল। তো আমার ওই স্মৃতিটা এখনো মনে পড়ে যে আমাকে সে বলছে আমি ছাত্রলীগ করতাম, এবং সে আসলে করতো ছাত্র শিবির। আমাদেরকে সে বুঝিয়েছে সে করতো ছাত্রলীগ, তার থেকে বড় awami league আর কেউ হয় না। সে খোকন ভাই বলেন, আমাদেরকে বলেন, বিভিন্ন জায়গাতে এইভাবে চেষ্টা তদবির, মিথ্যা কথা, মিথ্যা কাগজপত্র, একে রেফারেন্স ধরে আপনি ওরে জিজ্ঞেস করেন, তারে জিজ্ঞেস করেন, অর্থাৎ নিজেকে awami league পরিবারের একজন হিসেবে সে প্রমাণ করার জন্য মুক্তিযুদ্ধ নিয়ে টেলিফিল্ম বানিয়েছে। সে আপনার আয়েশা নামে একটা টেলিফিল্ম করেছে জিয়াউর রহমানের হত্যাকাণ্ড নিয়ে। অর্থাৎ সে আমাদের কাছে আসার জন্য তার এই যে একটা লং যাত্রা, খেয়াল করে দেখেন, আমরা যখন ক্ষমতাতে তখন সে 840 এই সিরিয়াল বানিয়েছে।
এস এম ফরহাদ এবং ফারুকী তারা মূলত একই প্রক্রিয়ায় খেলেছে। এস এম ফরহাদ থেকে শুরু করে ফারুকী।
না না, এই যে 840 নামে একটা মুভি সে বানিয়েছে, এটা কিন্তু আমরা ক্ষমতায় থাকা অবস্থাতে, আমরা জানতামও না। এবং মজার ব্যাপার হচ্ছে জায়েদ খান, যিনি আমাদের মানে যুবলীগের সাথে জড়িত ছিল, উনিও জানতেন না যে এটা সরকার বিরোধী একটা সিনেমা। মানে আমি আর কি জায়েদ খানকে যতদূর জানি, মানে আমার জানা মতে যে উনি আওয়ামী লীগের প্রতি নিবেদিত প্রাণ, মুক্তিযুদ্ধের পক্ষের একজন মানুষ, জানি না উনিও ভবিষ্যতে বলবেন কিনা যে আমি আওয়ামী লীগকে ব্যবহার করেছি, এই করেছি, সেই করেছি, আমি জানি না। আমার তো আসলে আমার যে হাত, আমার হাতকেই আমি বিশ্বাস করি না। আমার আয়নাতে দেখলে মনে হয় যে আমিও কি রাজাকার টাজাকার নাকি, মানে আমি এমন মানে অবস্থা এমন দাঁড়িয়েছে যে আয়নাতে আমার নিজেকে দাঁড়িয়েই মনে হয় আচ্ছা আমি কি রাজাকার, আমি কি খন্দকার মুশতাক হবো নাকি, মানে এমন একটা অবস্থায় পৌঁছে গেছি যে নিজেকেই নিজে বিশ্বাস করতে পারি না, মানে মানে ভয়ঙ্কর একটা অবস্থাতে পৌঁছে গেছি।
আমাদের বিশ্বাসটা ধ্বংস করে ফেলেছে এই জুলাই, পুরো বিশ্বাসটা।
ফলে যেই ঘটনাটা আমাদের দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে এই যে বছরের পর বছর আমাদের লুঙ্গির তলাতে, আমাদের আশেপাশে awami league সেজে বিভিন্ন জায়গাতে এসেছে, আমরা সত্যি কথা বলেন তো যে এই ছাত্রলীগকে আমি সমালোচনা করিনি, করেছি তো খুব বাজে ভাষাতে সমালোচনা করেছি। কি শাস্তি দিবেন এটা আমাকে? আপনি এটার জন্য কি শাস্তি দিবেন? আজকে যখন এগুলা দেখি তখন মনে হয় যে হ্যাঁ, এটা চিন্তা করেছি যে দলের ভালোর জন্য বলছি, এখন মনে হচ্ছে যে আমরাও কি এই পুরো প্রক্রিয়াতে এই রাজাকারের বাচ্চাদের একটা সহায়ক বাহিনী হিসেবে আমরাও কি ওই আলবদর বাহিনী হিসেবে ছিলাম? এখন খালি নিজের দিকে তাকাই আর এগুলো মনে হয় যে আমরা এই সংগঠনকে, এই ছাত্রলীগের ছেলেপেলেদেরকে ওই কাঁধের মধ্যে গিয়ে বাবারে কি সমস্যা, বা ওদের সাথে আমরা কোনোদিন ডায়লগ না দিয়ে কথা না বলে তাদেরকেও তো আমরা নানান ভাবে সুশীল সেজে বিতর্কিত করেছিলাম। আজকে এগুলোর জন্য প্রচন্ড আফসোস লাগে, বুঝছেন রাসেল ভাই। আপনার মনে আছে, আপনারও খুবই কাছের লোক, আপনি চেনেন, ওই যে ওই মেয়েটার নাম কি, ওই যে হন্তদন্ত হয়ে বলেছিল awami league এর অফিসে ধর্ষণ হচ্ছে, কি নাম যেন ওই গাধিটার নাম, ওই মেয়েটার নাম নওশাবা।
নওশাবা, নওশাবা ও অনেক আগে থেকে কিন্তু ওটাকে অনেক পরে এসে।
নওশাবা। আমার খালি আজকে এরা যখন কেঁদে কেঁদে বলতো, এরা যখন বলতো ভাইয়া জানেন আমি কত কষ্টে আছি মেয়েটাকে নিয়ে, তারপরে আমার মনে পড়ে যে জান্নাতুন নাইম প্রীতি, এই মেয়েটা যখন বিপদে পড়লো রাজশাহীতে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি যে মেয়েটা যাতে ভালো থাকে। আমি বিভিন্ন, এমনকি তার বিরুদ্ধে যে মামলা হয়েছে, আমি চেষ্টা করেছি যে থাক মামলাটা না হোক, ও বুঝিয়েছি, এবং সে যাতে ফ্রান্সে যেতে পারে সেটার জন্য ব্যক্তিগতভাবে আমি রেফারেন্স লিখেছি। আমার চিন্তাটা কি ছিল জানেন, যে এই মানুষগুলো মুক্তিযুদ্ধের পক্ষে, এদের বিরুদ্ধে এমন হলে এদেরকে ভালো রাখা আমাদের জন্য জরুরি। বিশ্বাস করেন, একেবারে বোনাফাইড, একেবারে সরল বিশ্বাসে আমি অনেকগুলো মানুষকে প্রমোট করেছি। আরিফ রহমান, কে জানতো এটা একটা আস্ত রাজাকারের বাচ্চা, কে জানতো? আজকে প্রত্যেকটা মানুষ কিরকম ধোকা দিয়েছে। আপনার তো মনে আছে এই আরিফ রহমানকে যখন অমির রহমান পিয়াল ভাই ওনারা বলতো যে এটা একটা শিবির, তখন পিয়াল ভাইদের কথা শুনে কষ্ট পেতাম যে কি বলে। এখন তো ওনাদের কথাই প্রমাণিত হয়েছে। আজকে আমাদের